জানো, বিয়ের আগে আমার মনটা বিশাল সাগরের মতো ছিল।
নিশ্চয়ই সেই সাগরে রং বেরঙের মাছ সাঁতার কাটতো।
ভুল একটাই করেছি, ডলফিন ভেবে হাঙর বিয়ে করে ফেলেছি।
এইবার সে হাঙর মরার আগ পর্যন্ত তাণ্ডব করবে।
Bye bye, tata.
আমার চেহারা যখন এতই খারাপ, তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র 50 কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা।
গজব বেইজ্জতি।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
Excuse me.
জি ভাইয়া, বলেন।
আপনি না অনেক কিউট।
তাই নাকি? Thank you.
আচ্ছা, আপনাকে পটায় I love you বলবো না I love you বলে পটাবো?
আপনাকে গালি দিয়ে থাপড়াবো না থাপড়ায় গালি দিব?
এই, তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি। তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে। এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম। এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ, ঘরেই আছে।
তুমি 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
এই, তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
আচ্ছা একটা কথা বলো, আমি যদি একদিনের জন্য কারো চুল কেটে দিই তাহলে কি আমি নাপিত হয়ে যাব?
না।
আমি যদি একদিনের জন্য রান্নাঘরে এসে রান্না করি তাহলে কি আমি রাঁধুনি হয়ে যাব?
অবশ্যই না।
আচ্ছা আমি যদি একদিনের জন্য আমাদের ঘরের ইলেকট্রিক লাইনটা ঠিক করি তাহলে কি আমি ইলেকট্রিশিয়ান হয়ে যাব?
আরে না রে বাবা।
তাহলে আমি যদি তোমার বান্ধবীকে একদিনের জন্য পার্কে ঘুরতে নিয়ে যাই তাহলে কি আমি ওর বয়ফ্রেন্ড হয়ে যাব?
না।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ ম্যাডাম রে 2 লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে।
এই শুনলাম কালকে নাকি তুমি শিবুদার বউরা চুমু দিয়েছো?
কেন, তুমিই তো বললা তুমি নাকি স্বপ্নে দেখছো যে আমি শিবুদার বড় চুমু খাইছি।
হ্যাঁ স্বপ্ন দেখছি, তাই বলে তুমি বাস্তবে করবা?
কেন, আমি তোমার বিয়ের আগে কথা দিছি না যে আমি তোমার সব স্বপ্ন পূরণ করব? করছি।
ও এতদিনে তো কোনো স্বপ্ন পূরণ করিসনি, আর আজকে তোর এই স্বপ্ন পূরণ করা লাগলো? সারা লুচ্চ বেটা ছেলে।